অর্থ জোগাড়ে মরিয়া Bangladesh কার কাছে হাত পাতবে, চীন নাকি ভারত? এবং সর্বশেষ জানাবো, আমদানি কমানোয় ধ্বংস হতে পারে রপ্তানি খাত, সরকারের সিদ্ধান্ত কতটা সঠিক? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অর্থ জোগাড়ে মরিয়া Bangladesh কার কাছে হাত পাতবে, চীন নাকি ভারত? সরকারের উন্নয়ন ও পরিচালন ব্যয় মেটাতে ঋণ নির্ভরতা বাড়ছে। আগামী অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটেও ঘাটতি ব্যয় মেটাতে দেশি বিদেশি উৎস থেকে আড়াই লাখ কোটি টাকার বেশি ঋণের পরিকল্পনা করেছে সরকার। দেশের অর্থনীতিতে ডলার সংকট সহ নানা ধরনের বহির্মুখী চাপ রয়েছে। তাই বড় প্রকল্পের অর্থায়ন ও বাজেট সহায়তার জন্য এখন আন্তর্জাতিক দাতা সংস্থার প্রতিষ্ঠানের পাশাপাশি বন্ধুপ্রতিম দেশগুলোর ওপরও নির্ভরতা বাড়ছে। এরই মধ্যে প্রধানমন্ত্রীর ভারত ও চীন সফরের সূচি নির্ধারণ করা হয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, দেশ দুটি থেকে বড় ধরনের অর্থায়ন প্রতিশ্রুতিরও প্রত্যাশা করছে Bangladesh. প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত সপ্তাহে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছেন। সে সময় দুদেশের সরকার প্রধানের মধ্যে একটি সংক্ষিপ্ত বৈঠকও অনুষ্ঠিত হয়। একুশ জুন আবারও ভারত সফরে যাওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। টানা চতুর্থ দফায় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেয়ার পর শেখ হাসিনার প্রথম দ্বিপক্ষীয় সফরে দিল্লি যাওয়ার বিষয়টি চূড়ান্ত হয়েছিল আগেই। এই অবস্থায় দুদেশের সম্পর্ককে আরও উন্নয়নের মাধ্যমে নতুন দিগন্তে নিয়ে যাওয়ার কথাও বলা হচ্ছে। এছাড়া এবারের সফরে তিস্তার পানি বন্টন, সীমান্ত হত্যা ও সামরিক সহায়তা সহ ভবিষ্যৎ উন্নয়ন প্রকল্প নিয়েও কথা হওয়ার প্রত্যাশা করা হচ্ছে। তবে ভারত থেকে এ মুহূর্তে নতুন করে বড় কোনো ঋণের প্রত্যাশা করছেন না বিশ্লেষকরা। ভারত থেকে দেশে ফেরার কিছুদিনের মধ্যেই আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। আগামী নয় থেকে বারো জুলাই এ সফর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী প্রধানমন্ত্রীর আসন্ন সফরকে কেন্দ্র করে চীনের কাছ থেকে পাঁচ বিলিয়ন ডলারের বাজেট সহায়তার প্রত্যাশা করা হচ্ছে। এক শতাংশ সুদে সহজ শর্তে এ ঋণ মিলবে বলে আলোচনা হচ্ছে। এছাড়া দেশটির সঙ্গে তিস্তা প্রকল্প সহ বেশ কয়েকটি বড় প্রকল্প নিয়েও আলোচনার কথা রয়েছে। ইআরডি সূত্রে জানা গেছে, চীন এরই মধ্যে তিস্তা প্রকল্পে বিনিয়োগে বেশ কয়েকবার আগ্রহ প্রকাশ করেছে। এই প্রকল্প নিয়ে আলোচনা ইতিবাচক হলে কয়েক বছরের মধ্যে পাঁচ থেকে দশ বিলিয়ন ডলারের অর্থায়ন ফ্রেমওয়ার্ক চুক্তিও হতে পারে দেশটির সঙ্গে। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে চীন ও ভারতের সঙ্গে প্রতিযোগিতা এখন বাড়ছে। বন্ধুপ্রতিম হিসেবে দু দেশের সঙ্গেই সুসম্পর্ক বজায় রেখেছে Bangladesh.
বিশ্লেষকরা বলছেন, অন্যান্য দেশ থেকে সহযোগিতা নেয়ার সময় সম্ভাব্য লাভজনক ক্ষেত্রগুলো যাচাই ও বিবেচনা করে দেখতে হবে। এই মুহূর্তে ভারতের কাছ থেকে বড় কোনো অর্থায়নের সম্ভাবনা না থাকায় বিদ্যমান ঋণ চুক্তিগুলোর শর্ত শিথিলের প্রয়াস চালাতে পারে bangladesh. আর প্রধানমন্ত্রী চীন যাওয়ার আগে ভারত সফর করাটা নয়াদিল্লির জন্য bangladesh এর পক্ষ থেকে বড় একটি আশ্বাসও। প্রধানমন্ত্রীর এই দুই সফরের বিষয়ে জানতে চাইলে সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন গণমাধ্যমকে বলেন, ভারতের সঙ্গে সাত বিলিয়ন ডলারের তিনটি ক্রেডিট লাইন এরই মধ্যে বিদ্যমান। এগুলোর অর্থ ছাড় খুবই কম, ফলে ভারতের এখনই বড় অঙ্কের টাকা নিয়ে এগিয়ে আসার সম্ভাবনা নেই। একটিই হতে পারে, যেসব লাইন অব ক্রেডিট আছে সেগুলো যাতে তাড়াতাড়ি ছাড় করানো যায়, সেটিও কঠিন, কারণ সেক্ষেত্রে তাদের শর্তগুলো শিথিল করাতে দ্রুত রাজি করাতে হবে। কিন্তু প্রধানমন্ত্রী সংক্ষিপ্ত সফরে যাবেন, সেখানে আগে থেকে প্রস্তুতি নিতে হয়। এমন কোনো দৃশ্যমান প্রস্তুতি আমার নজরে আসেনি। বড় কোনো সিদ্ধান্ত হবে বলে আমার মনে হয় না। দুই প্রধানমন্ত্রী নীতিগত কোনো সিদ্ধান্ত নেবেন কিনা তা তাদের মধ্যে বৈঠক শেষে বলা যাবে। প্রধানমন্ত্রীর ভারত সফরের পেছনে চীনের বিষয়ে দেশটিকে আশ্বস্ত করার একটি বিষয় রয়েছে বলে মনে করছেন সাবেক এ পররাষ্ট্র সচিব। তবে ভারত ও চীনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রাজনীতিবিদরা মনে করছেন দুটি সফরকে এক করে দেখার সুযোগ নেই। এ বিষয়ে তাদের বক্তব্য হলো, দুই দেশের মধ্যে bangladesh নিয়ে কোনো প্রতিযোগিতা নেই, আর bangladesh এমন কোনো প্রতিযোগিতায় প্রবেশও করবে না। এ বিষয়ে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু গণমাধ্যমকে বলেন, প্রধানমন্ত্রীর ভারত সফরে আমাদের অর্থনৈতিক, সাংস্কৃতিক, বিজ্ঞানের সহযোগিতা ও জঙ্গিবাদ দমনের মতো বিষয়গুলো আলোচনায় থাকবে। এই সফরটির উদ্দেশ্য হবে মূলত সমস্যাগুলো চিহ্নিত করা এবং সমাধানের সম্ভাব্য জায়গাগুলো বের করা। এর বাইরে সে ব্যাপারে আলাপ হবে। এগুলো ছাড়া অন্য কোনো গুরুত্বপূর্ণ সমাধান এ সফরে দেখছি না। ভারত ও চীনের সম্পূর্ণ ভিন্ন দুটি সফর, এখানে একটির সঙ্গে অন্যটি মিলিয়ে এক পাল্লায় ফেলা ঠিক না। এই মুহূর্তে চীনের কাছ থেকে অর্থনৈতিক সহযোগিতা নেওয়াটাই দেশের জন্য কল্যাণকর বলে মনে করছেন bangladesh এর সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া। গণমাধ্যমকে বলেন, ভারতীয় ঋণের পুরো টাকার ছাড়করণ এখনো হয়নি। এর পাশাপাশি জাতীয় স্বার্থে তিস্তা মহাপরিকল্পনাটি ভীষণ গুরুত্বপূর্ণ। চীন বরাবরই বলে আসছে আমাদের অর্থনৈতিক সংকটে দেশটি পাশে থাকবে। শুধু তাই নয়, তারা সে সহযোগিতা করে এসেছেও। এরই ধারাবাহিকতায় তিস্তা পরিকল্পনায় চীনের সহযোগিতা নেওয়া উচিত বলে আমি মনে করি। চীন ও ভারতের পক্ষ থেকে করা ঋণ সহায়তার সব প্রতিশ্রুতির সম্পূর্ণ বাস্তবায়ন এখনও হয়নি। দেশ দুটির সঙ্গে বেশ কিছু চুক্তি সই ও প্রতিশ্রুতি পাওয়া গেলেও সেগুলো বাস্তবায়ন ও অর্থ ছাড়ে ধীরগতির অভিযোগ রয়েছে ঢাকার। চলতি অর্থ বছরেও এখনও দেশ দুটি থেকে নতুন কোনো অর্থায়নের প্রতিশ্রুতি পায়নি bangladesh.
দুই দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার পাশাপাশি তাদের কাছ থেকে সহযোগিতা নেয়ার ক্ষেত্রে তার সংশ্লিষ্ট সব পক্ষের জন্য দীর্ঘমেয়াদের সুবিধা ও লাভজনক কিনা তা বিবেচনা করে দেখা প্রয়োজন বলে মনে করছেন সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। গণমাধ্যমকে তিনি বলেন, অর্থনৈতিক ও অবকাঠামোগত সহযোগিতার ক্ষেত্রে ভারত ও চীনের সঙ্গে সম্পর্ক কেমন হবে তা bangladesh এর প্রয়োজনের নিরিখেই নির্ধারণ করতে হবে। সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আমাদের জাতীয় স্বার্থে। এখানে আমাদের উন্নয়ন অংশীদার যারা, তাদের তো নিজস্ব একটি দৃষ্টিভঙ্গি থাকবেই, কিন্তু সেখানে আমাদের মনে রাখতে হবে যে কোন কাজটাতে কার সক্ষমতা কেমন, আমাদের পূর্ব অভিজ্ঞতা কি বলে, আমাদের জাতীয় স্বার্থে কোনটি স্বল্প মেয়াদে ও কোনটি দীর্ঘ মেয়াদে প্রয়োজন। এছাড়া উদ্দেশ্য সহযোগিতার ধরন, দীর্ঘমেয়াদে লাভযোগ্যতা ও তা উভয় পক্ষের জন্যই সুবিধাজনক কিনা, এসব বিষয় মাথায় রেখে আমাদের সিদ্ধান্তে যেতে হবে। দু হাজার ষোলো সালের চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর bangladesh সফরকালে স্বাক্ষরিত হয় Strengthening and Production Capacity Cooperation শীর্ষক সমঝোতা স্মারক। এই চুক্তির আওতাভুক্ত সহ নানা খাতে সব মিলিয়ে প্রায় পঁচিশ বিলিয়ন ডলারের আর্থিক সহায়তার আশ্বাস দেন শি জিনপিং। ওই এমওইউ এর আওতায় bangladesh এ চীনা ঋণে মোট সাতাশটি প্রকল্প বাস্তবায়নের কথা ছিল, কিন্তু পরে দশটি প্রকল্পের কাজ শুরু হলেও অধিকাংশই আলোর মুখ দেখেনি। তিনটি লাইন অব ক্রেডিটের অধীনে bangladesh কে সাত দশমিক তিন বিলিয়ন ডলার দিতে প্রতিশ্রুতিবদ্ধ ভারত। দু হাজার দশ সালে দু দেশের মধ্যে প্রথম এলওসি চুক্তি হয়। পরে দু হাজার ষোলো ও দু হাজার সতেরো সালে আরও দুটি এলওসি চুক্তি হয়। ইআরডি সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত এসব চুক্তির বিপরীতে অর্থায়ন মিলেছে দেড় বিলিয়ন ডলারের কম। আর দ্বিতীয় ও তৃতীয় চুক্তির বিপরীতে অর্থ ছাড় ধীরে হচ্ছে। চুক্তির শর্ত নিয়েও রয়েছে জটিলতা। এসব চুক্তির শর্ত নিয়ে বেশ কয়েকবার দর কষাকষিও করতে হয়েছে ঢাকাকে। এবারের সফরেও চুক্তির শর্ত শিথিল করা নিয়ে আলোচনা হতে পারে। ভারতের পক্ষ থেকে ঋণ দেওয়ার চেয়ে নিরাপত্তা সহায়তা দেওয়ার আগ্রহ বেশি থাকবে বলে মনে করছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। গণমাধ্যমকে তিনি বলেন, ভারত ও চীন দু দেশের সঙ্গে দু ধরনের সম্পর্ক bangladesh এর। যারা আমাদের সহযোগিতা করবে তাদেরই স্বাগতম জানাবো। কোনো বিশেষ দেশের ওপর আমরা নির্ভরশীল থাকব না। আমরা যে দেশের কাছ থেকে অর্থনৈতিক সহযোগিতা পাবো তার কাছ থেকেই পাবো। প্রধানমন্ত্রীর এবারের সফরে নতুন অর্থায়নের প্রত্যাশা করলেও এ অর্থের যথাযথ ব্যয় নিশ্চিতে সতর্কতা প্রয়োজন বলে মনে করছেন সরকারের নীতি নির্ধারকরা। সাবেক পরিকল্পনা মন্ত্রী ও পরিকল্পনা মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এম এ মান্নান এমপি গণমাধ্যমকে বলেন, দুটি দেশই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভারত আমাদের আজীবনের প্রতিবেশী ও হাজার হাজার বছরের অংশীদার। তবে ভারতের ঋণ নিয়ে ভয় আছে, আমাদের ও তাদের আমলাতান্ত্রিক জটিলতা প্রকট। তাই এলওসি ঋণের প্রকল্পগুলো ঠিকমতো এগোচ্ছে না।
কিন্তু চীন অর্থায়নের দিক দিয়ে ভালো, তবে তাদের ঠিকাদাররা আগ্রাসী। ঋণ চুক্তির আগেই চীনা ঠিকাদাররা এখানে এসে পড়ে, তখন তাদের অগ্রাহ্য করা কঠিন হয়ে পড়ে। তাই অর্থ প্রাপ্তি নিয়ে শঙ্কা না থাকলেও যথাযথ ব্যয় নিয়ে ভয় আছে। আমাদের আরও কিছু স্থানে মিতব্যয়ী হয়ে খরচ কমাতে হবে। আমদানি কমানোয় ধ্বংস হতে পারে রপ্তানি খাত, সরকারের সিদ্ধান্ত কতটা সঠিক? Bangladesh ব্যাংক সম্প্রতি অস্বাভাবিক দ্রুততার কিছু সিদ্ধান্ত নিয়েছে। খাদ্য, জ্বালানি ও কাঁচামাল ছাড়া বাদবাকি আমদানি বন্ধে Bangladesh ব্যাংক বড় বড় এই সিদ্ধান্তগুলো নিয়েছে। বিশেষজ্ঞদের মতে যার প্রভাব সুদূর প্রসারী। আমদানি অর্থনীতিকে এভাবে নিরুৎসাহিত করলে ডলার হয়তো বাঁচবে, কিন্তু রপ্তানি বাঁচবে কি? আমাদের রপ্তানিও যে আমদানি নির্ভর, এবং সার্বিকভাবে কর্মসংস্থান এবং অর্থনীতি বাঁচবে কি? অনেক বিশেষজ্ঞের মতে সরকার Bangladesh এর ব্যাংকের ঘাড়ে বন্দুক রেখে অর্থনৈতিক সংকট কাটাতে চায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।